প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনার ডিসপ্লেতে অনেকগুলা বিচি দেখতে পাচ্ছেন, পরিষ্কার বিচি। এগুলো জামালগোটা ফলের বিচি। তো আজকের ভিডিওতে আমরা জানবো জামালগোটা কিভাবে শোধন করতে হয়। আপনারা ইউটিউবে অনেক গাছের ভিডিও দেখেছেন, অনেক ফলের ভিডিও দেখছেন, দেখবেন যে অনেক জামালগোটা ফল এর উপকারিতা বলতেছে যে এই রোগের জন্য ব্যবহার করা হয়, কিন্তু কোনো ভিডিওতে শোধনের বিষয়ে আপনি খুঁজে পাবেন না। তো আসলে কিছু কিছু ফল আছে যেগুলো হলো উপকারী শরীরের জন্য, কিন্তু সেগুলো হলো বিষ। এই যেরকম এই জামালগোটা, এটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, কিন্তু এটি হলো বিষ। আপনি যদি এটি হলো শোধন করে না খান তাহলে আপনার বিভিন্ন রকম সমস্যা হবে, এমনকি আপনি মৃত্যুবরণও করতে পারেন। দেখা যায় প্রচুর পরিমাণে ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে, শরীর একেবারে অসুস্থ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এটি শোধন করে খেতে হয়। এরকম বেশ কিছু জিনিস আছে যেমন শোধন করতে হয়, যেমন জামালগোটা আছে, ভ্যান্না আছে, কুষ্টুকি আছে, পারদ আছে, খনিজ আছে, ধাতু আছে, লোহা আছে, সোনা আছে, রূপা আছে, মিকা আছে, সালফার আছে ইত্যাদি এমন বেশ কিছু জিনিস যেগুলো কবিরাজি কাজে ব্যবহার, ভেষজ আয়ুর্বেদের উপাদান হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু এগুলো কিন্তু সরাসরি খাওয়া যায় না, এগুলো শোধন ক্রিয়ার মাধ্যমে খেতে হয়। তো আপনারা ইউটিউবে বহু ভিডিও পাবেন, বহু ভিডিও দেখবেন, কিন্তু শোধন ক্রিয়া পাবেন না। তো আমি সেই জন্য আজকে আপনাদের কিভাবে এই জামালগোটা ফল শোধন করতে হয় সেই বিষয়টি জানাবো। তো আমরা জানি এই ফলটি কিন্তু অনেক উপকারী, আমাদের শরীরের জন্য অনেক উপকারী, অনেক কঠিন সমস্যার সমাধান করে দেয় মুহূর্তের ভিতরে। তো কি কি সমস্যার জন্য এই জামালগোটা কাজে লাগে আজকে প্রথমে জেনে নেই, তারপরে কিভাবে শোধন করতে হয় সেটি আপনাদের জানাবো। তো আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটি কি কি রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়? এক নম্বরে বলা হয়েছে ক্ষুধা বাড়ানোর জন্য। অনেকেই আছে যাদের ক্ষুধা লাগে না, পেটে হজম হয় না, এটি মূলত খেলে হজম শক্তি বাড়িয়ে দেয় এবং তখন ক্ষুধা লাগে, প্রচুর পরিমাণে খেতে ইচ্ছা করে, হজম শক্তি বাড়িয়ে দিয়ে পেটের ভিতরের যে মল থাকে এগুলো বের করে দেয়, দিলে তখন খিদে লাগে। এই মূলত এটির কাজ। এছাড়া এটি খেলে যে শরীরে জ্বর, শরীর যদি গরম হয় তাহলে সেটি সমাধান হয়ে যায়। বিশেষ করে এই জামালগোটা কয়েকটি রোগের জন্য বিশেষভাবে কাজ করে। একটি হলো ক্ষুধা, দুই নম্বরে হলো কোষ্ঠকাঠিন্য বা পুরোদাহ রোগ।
দেখা যায় যে পেটের ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস, বায়ু হচ্ছে এবং গ্যাসের সমস্যা, দেখা যায় পেটের ভিতরে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, মল ত্যাগ হচ্ছে না, কারোর 10 দিন, কারোর 15 দিন, 20 দিন, এক মাস পর্যন্ত এরকম সমস্যা। এই ফল যদি সে খায় তাহলে তার পেট ক্লিয়ার হয়ে যাবে। শুধু তাই নয়, চর্মরোগের ক্ষেত্রে যদি এটি ব্যবহার করার জন্য এই ফল থেকে তেল ব্যবহার করে সেটি লাগাতে হবে। এছাড়া কৃমিনাশক, এই জামালগোটা ফল যদি কেউ খায় তাহলে পেটের ভিতরের পরজীবী ধ্বংস করে দেয় এবং কৃমি বা পরজীবী ধ্বংস করে দেয়। অনেক উপকারী এই ফলটি। চলুন আরও বেশ কিছু বিষয় জেনে নেই। এই জামালগোটা ফল দেহের ব্যথা, স্নেক ব্যথা, জ্বর, শীত লাগার কারণে শরীরে ব্যথা, কোষ্ঠকাঠিন্যর কারণে ব্যথা, গ্যাসজনিত যন্ত্রণা এগুলো দূর করে। এবং চর্মরোগের কথা তো বলেছি, শরীরে ফোড়া বা যদি চর্মরোগ হয় সেক্ষেত্রে এইটি ব্যবহার করার জন্য। তো এখন আমরা জানবো যে এটি কি শোধন করতে হয়। শোধন করার ক্রিয়া না জানলে খুব সমস্যা। শোধন যদি আপনি না করতে পারেন তাহলে অনেক সমস্যা হবে। দেখা যায় যে তীব্র বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, দেখা যায় যে এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ওই যে বললাম আজকে শোধনের ক্রিয়া বলবে এজন্য যে এক ব্যক্তি আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলল, ভাই আমি ইউটিউবে গুগলে এই জামালগোটার উপকারিতা দেখে আমি এই জামালগোটা নিয়েছি, নিয়ে আমি খেয়েছি, খাওয়ার পরে আমি হাসপাতালে ছিলাম 3 দিন। তো ওই যে খেয়েছে, এই ডাইরেক্ট ফল খেয়েছে, ডাইরেক্ট ফল খাওয়ার কারণে এটা তো বিষক্রিয়া এতে আছে, এটা শোধন করে নিতে হয়। তো এ শোধন না করে ডাইরেক্ট খেয়েছে, খাওয়ার পরে তার এই সমস্যা হয়েছে। তো দেখা যায় এরকম বেশ কিছু জিনিস আছে যেমন বিষক্রিয়া থাকে, যেমন জামালগোটা আছে, ভ্যান্না বাদাম আছে এবং কুটকি আছে। আরও যে কবিরাজি আয়ুর্বেদ চিকিৎসার জন্য যে জিনিসগুলো ব্যবহার করা হয়, পারদ আছে, খনিজ আছে, ধাতু আছে, লোহা আছে, সোনা, রূপা, মিকা, সালফার ইত্যাদি এমন যে জিনিসগুলো, আপনি যদি পারদ খান না, তাইলে পারদ খাইলে পারদ কিন্তু পেটের ভিতর দিয়ে গিয়ে একদম পাছা দিয়ে মল দিয়ে দিয়ে বের হয়ে যায় এই পারদ, এইরকম জিনিস এগুলো শোধন করে নিতে হয়। তো চলুন আমরা শোধন ক্রিয়াটা জেনে নেই। তো শোধন ক্রিয়া হলো, প্রথমে আপনি যেটি করবেন, এই ফলগুলো নেবেন, নিয়ে সুন্দর করে আলাদা করবেন, করে এই যে খোসা আছে না, এই ফলের উপরে খোসা আছে, সেই খোসাগুলো আপনি ছাড়িয়ে ফেলবেন, ফেলে সুন্দর করে রোদে শুকাবেন। শুকানোর পরে আপনি হলো তেল বের করে ফেলতে পারেন। এর বীজ কিভাবে তেল বের করবেন, এটি ভিজিয়ে বা চূর্ণ করে এটি রাখলে দেখা যায় এর ভিতর থেকে বিষাক্ত যে তেলগুলো থাকে এটি বার হয়ে যায়। এবং শোধন করার জন্য আপনাকে যে জিনিস প্রয়োজন হতে পারে, আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন, দুধ, দইয়ের ছানা, আদা, তারপরে এর ভিতরে আদার রসের ভিতরে সিদ্ধ করতে হবে। গরুর দুধ, আদার রস বা দইয়ের ছানা এর মধ্যে দিয়ে বারবার সেদ্ধ করতে হবে এবং ভিজিয়ে রাখতে হবে। রাখলে কি হবে, এর ভিতর থেকে যে বিষাক্ত পদার্থ এটি বের হয়ে যাবে। এটা করার পরে আপনি বীজগুলো সেদ্ধ করার পরে বীজগুলো সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে এই বীজগুলো আলোতে, রোদের আলোতে, কড়া রোদের আলোতে শুকাবেন। এবার শুকানোর পরে আবার এই বীজগুলো আপনি আলাদা আলাদা করে বেছে নেবেন। নেওয়ার পরে সেটি গুঁড়ো করে আপনি এইসব রোগের জন্য ব্যবহার করবেন, তখন আর খেলে কোনো ক্ষতি হবে না, বিষক্রিয়া শোধন হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি এই ওষুধ প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসপ্লেতে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।